যথাযোগ্য মর্যাদার সহিত মহান দার্শনিক ফেডারিক অ্যাঙ্গেলসের দুশো পাঁচতম জন্মদিন পালন করল সিপিআইএম এবং সিপিআইএম এর সদর দপ্তর মেরানমারস্থিত রাজ্য দপ্তরে দিনটি উদযাপিত করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মহান দার্শনিক ফেডারিক অ্যাঙ্গেলসের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং তিনি ছিলেন মার্ক্সবাদের স্রষ্টা, তিনি পৃথিবীর মহান দার্শনিক। বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব।
এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলিল। এবং পৃথিবীর বয়স যত হচ্ছে, এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে তাকে, সেই সত্যকে এড়াতে পারেনি। সেই জন্য অ্যাঙ্গেলস মানব জাতির ইতিহাস কার্ল মার্কসের সাথে অন্যতম উচ্চারিত নাম। আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য দপ্তরে তার দুইশো পাঁচতম জন্মদিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করছি।
যথাযোগ্য মর্যাদার সহিত দিনটি উদযাপন করলো বলা চলে সিপিআইএম রাজ্য নেতৃত্ব। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।